ডাল-ভাত খেয়ে সুখে থাকার জন্য লায়লাকে ছেড়ে দিলেন মামুন। লায়লার আসল চেহারা ভয়ঙ্কর বললেন মামুন। মানুষের মাইরের চেয়েও কথার কষ্ট অনেক বেশি। অনেক মানুষ আছে দুই বেলা ভাত খেয়েও সুখে থাকে। আমারও দরকার দুই বেলা ভাত খেয়ে সুখে থাকার। লায়লার সাথে সব কিছু শেষ হয়ে গেছে। কথাগুলো বলছিলেন টিকটকার প্রিন্স মামুন। হ্যাঁ দর্শক, আবারও প্রিন্স মামুন লায়লাকে ছেড়ে চলে গেছে। কিন্তু কেন চলে গেছে এর উত্তর খুঁজতে মামুনকে প্রশ্ন করা হয়। তখন মামুন বলেন, রাজপ্রাসাদের রোস্ট পোলাও থেকে ডাল ভাত খেয়ে সুখে থাকাটাই আমার কাছে বেটার অপশন। ভালো মানুষের পাশে খারাপ মানুষকে মানায় না, তাই তো ছেড়ে চলে এসেছি। মার খাওয়ার চেয়ে কথার আঘাতটাই সবচাইতে বেশি। লায়লা আমাকে উঠতে বসতেই সব সময় খোঁটা দিত। একটু কিছু হলেই সে আমাকে অনেক ছোট করে কথা বলতো। সব কিছুরই তো একটা লিমিট থাকা প্রয়োজন। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো ভাত খেয়ে অনেক সুখে থাকে। আমার জীবনেও সুখের অনেক দরকার। সেটা যদি দুমুঠো ভাত খেয়ে থাকতে হয় তাতেও আমি রাজি। সব রিলেশনই ভালো দিক থাকলে সেটার খারাপ দিকও থাকে, তবে আমাদের রিলেশনে ভালোর চাইতে খারাপ দিকটার পরিমাণ অনেক বেশি। আর যে সম্পর্কের এত খারাপ দিক রয়েছে সেখানে কিভাবে ভালো থাকা যায়? তাই ভালো থাকার জন্য আমি এই ওয়েটাই চেঞ্জ করে ফেলেছি। অভিমান আর ব্রেকআপ দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। লায়লার সাথে আমার অভিমান নয়, একদমই ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপ হয়ে গেছে বলে লায়লাকে নিয়ে কোনো খারাপ কথা বলতে চাই না। লায়লা অনেক ভালো মনের একজন মানুষ। অভিমান করে ছেড়ে চলে আসা দুইটা দুই রকম জিনিস। আমি নিজেই লায়লাকে ছেড়ে চলে এসেছি। লাইফে একটা জিনিস যদি বারবার হতে থাকে তাহলে কেউ সেটা নিতে পারবে না। মানুষের মারের চেয়ে কথার কষ্টটা অনেক বেশি। লায়লা এক ভুলগুলো বারবার করেছে। লায়লার সবচাইতে বড় ভুল হলো সে একটা কথা বারবার বলে, কিছু থেকে কিছু না হলেই সে খোঁটা দেয়। লায়লা সব সময় আমাকে, আমার পরিবারকে ছোট করে কথা বলে। লায়লা যেখানে যে অবস্থাতেই থাকুক ভালো থাকুক ও জীবনে ভালো কিছু করুক। লায়লা আমার জন্য জীবনে অনেক স্যাক্রিফাইস করেছে। আমিও লায়লার সাথে সম্পর্ক করেছি, এজন্য অনেক অনেক কথা শুনেছি। বিশেষ করে লায়লার বয়স নিয়ে আমাকে অনেক অনেক কথা শুনতে হয়েছে। আমার জীবনে একটু সুখের দরকার, আর সেই সুখের জন্যই আমি বারবার লায়লাকে ছেড়ে চলে গিয়েছি। কিন্তু লায়লা বারবারই আমার হাতে পায়ে ধরে আবারও তার কাছে নিয়ে এসেছে। একটা মানুষের যে দুই রকম ফেস হতে পারে সেটা আমি লায়লার মধ্যে দেখেছি। লায়লা আমার অনেক আদর যত্ন করে, ঠিক আছে, তবে খুব বেশি মুখ খুলেননি মামুন। বলেন, এখন আমার লায়লার সাথে ব্রেকআপ হয়ে গেছে। এই কথাগুলো যখন মামুন বলছিল তখন লায়লা মামুনের পেছনে দূরে দাঁড়িয়ে কথাগুলো শুনছিলেন। মামুন বলেন, দুবেলা ডাল ভাত খেয়ে সুখে থাকতে চাই, কোনো মেন্টাল প্রেশার ডিপ্রেশন নিতে চাই না। লায়লা আমাকে অনেক কথা বলেছে, এইগুলো আমি আর এখন বলতে চাই না।
আর কখনো বলবো না। শুধু বলবো লায়লা একজন ভালো মানুষ, সে ভালো থাকুক। তার মতো ভালো মানুষের পাশে আমার মতো খারাপ মানুষকে মানায় না। মামুন আরও যোগ করে বলেন, আপনারা সোশ্যাল মিডিয়ার লাইফটাই দেখেছেন, কিন্তু পার্সোনাল লাইফটাও দেখেননি। পার্সোনাল লাইফের কথা আপনারা জানেন না, কখনো জানবেনও না। কখনো আপনারা কি পার্সোনাল লাইফ কি হয় সেটা শুনেছেন? সে কিভাবে আমার সাথে বিহেভ করে? এই কারণে আমি অনেকবার চলে গিয়েছিলাম, ও আমাকে বারবার হাতে পায়ে ধরে ফিরিয়ে এনেছে। একবার না, বারবার লায়লা বড় বড় কাজ করেছে, আমি হাইপার হয়ে চলে গিয়েছিলাম। এরকম একবার হলে আমার মতো কোনো পার্সন আর ব্যাক করতো না। এমন না যে ও আমাকে বস্তি থেকে উঠিয়ে এনেছে, আমি খেতে পারতাম না, আমাকে খেতে দিয়েছে, চলতে পারতাম না, আমাকে সাহায্য করেছে। আমার লাইফটা এমন হলে তাও মানা যেত। লায়লার কারণে আমি বেঁচে আছি, ওর জন্য আমি দুমুঠো ভাত খেতে পারি। ও আমাকে বকা দিক যাই করুক, মান ইজ্জতের যাই হোক না কেন, এর সাথে আমার থাকা লাগবে। ব্যাপারটা কিন্তু এমন না। মামুনের লাইফে লায়লার অবদান কি জানতে চাইলে মামুন বলেন, লায়লা আমাকে অনেক টেক কেয়ার করেছে, আমাকে অনেক অনেক আদর যত্ন করেছে, আমি কিভাবে হাসি খুশি থাকবো সেগুলো খেয়াল রাখতো। কিন্তু একটা মানুষের দুইটা ফেস থাকে, আমি লায়লার সেকেন্ড ফেসটাও দেখেছি, ও কতটা ভয়ঙ্কর আর জঘন্য হতে পারে। আমি ওর খারাপ চেহারা দেখেছি, আমি জানি ও কতটা জঘন্য। মামুন বলেন, এমন না যে আমিও ভালো মানুষ, আমার ব্যবহারও খারাপ, আমি ওকে অনেক কিছু নিয়ে বকা দিয়েছি, কথা শুনিয়েছি, কিন্তু লায়লা আমাকে মাঝে মাঝে যেগুলো বলে আমি সেগুলো নিতে পারি না। এটা একবার না, অনেকবার হয়েছে। এমন এমন কাজ লায়লা করেছে যেগুলো গ্রহণযোগ্য না। বিষয়টা হলো আমি এখনো লায়লাকে ভালোবাসি। মানুষ যখন রাস্তার মাঝখানে আমাকে অপমান করে, বস্তির ছেলে বলে, বুইড়া বেডির জামাই বলে, তখন আমি সেটা হজম করতে পারি, কারণ এরা থার্ড পারসন। কিন্তু ঘরের মানুষ যখন বলে তখন কেমন লাগে। আমি ঘরের মানুষ, অর্থাৎ লায়লার থেকে অনেক কথা শুনেছি, আর ভালো লাগে না এইসব। ও ওর মতো থাকুক, ভালো থাকুক। এক মাসের বেশি হয়ে গেছে লায়লাকে ছেড়ে চলে গেছেন প্রিন্স মামুন। লায়লার বাসায় আর থাকছেন না প্রিন্স মামুন। তাই তো ঈদের আগে হাউমাউ করে কাঁদতে দেখা গেছে লায়লাকে। লায়লা বললেন, মামুনকে ছাড়া আমি ভালো নেই। মামুনের সাথে পরিচয় হওয়ার পর থেকেই মামুনের সাথে একসাথে ঈদ করেছি। এবারের ঈদটা আমার কাছে ঈদের মতো মনে হয়নি। মামুন কোথায় আছে, কোথায় থাকছে, অলিতে গলিতে মামুনকে খুঁজে বেড়াচ্ছে লায়লা। অবশেষে হাতির ঝিলেই লায়লার সাথে মামুনের দেখা হয়। তাও মামুনের কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস লায়লা নিয়ে এসেছিল। সেখানে মামুনকে লায়লাকে ছেড়ে যাওয়ার কারণ জিজ্ঞেস করলে মামুন এসব কথা বলেন। যদিও মামুন খুব বেশি মুখ খোলেননি। মামুন মানসিক শান্তির জন্য লায়লাকে ছেড়ে গেছেন। মামুনের কথায় এমনটাই বোঝা যাচ্ছে। এর আগে মামুন লায়লাকে ছেড়ে অনেকবার চলে গিয়েছিল। বারবারই লায়লা মামুনকে হাতে পায়ে ধরে ফিরিয়ে এনেছেন। এবার আর মামুন ফিরবে না, বললেন সব শেষ হয়ে গেছে, এবার কোনো মান অভিমান রাগ না, এবার আমি সত্যি লায়লাকে ছেড়ে চলে এসেছি। দর্শক, এবার মামুন ঠিক কাজ করেছে কিনা তা কমেন্টস করে জানাবেন। Desk report, KNR media.